আপনাদেরকে আজকে একটু নার্সারি ঘুরে দেখানো হবে। এখানে বিভিন্ন রকম গাছ রয়েছে, আপনারা আসলে আমার সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নারকেলের চারা। তো চারাগুলি এখন লাগানোর জন্য প্রস্তুত। এখানে রয়েছে আরো গাছ, দেবদারু, দেখতে পাচ্ছেন কি চমৎকার গাছগুলো, সুন্দর। এই গাছগুলো দেখবেন, এই গাছগুলো ঠিক আমি নাম বলতে পারছি না, আপনারা নাম জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে রয়েছে, আর এখানে সফেদা গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন সফেদা ফলগুলোকে, কি সুন্দর সফেদা ফল ধরে আছে। এখানে রয়েছে সিজনাল প্ল্যান্ট। আর এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কমলা লেবুর চারা, ছোট ছোট গাছে কমলা লেবু ধরে আছে। ডালিমের চারা রয়েছে, খুবই ছোট গাছ, তার মধ্যে ডালিম ধরেছে, দেখুন কি সুন্দর। পেয়ারা, এখানেও কিছু রয়েছে শোভাবর্ধনীয় গাছ, যেগুলোকে বাড়ির বাগানে লাগানোর জন্য শোভাবর্ধনকারী হিসেবে আমরা লাগাতে পারি। এখানে রয়েছে তেঁতুল গাছ, একটি তেঁতুল চারা। এখানে আরো বিভিন্ন রকম গাছ রয়েছে। এদিকটাতে রয়েছে কামিনী ফুল, এই কামিনী ফুল একটি ভেষজ সম্পূর্ণ গাছ। এখানে রয়েছে পানিয়াল, যেটাকে আমরা পানিয়াল ফল বলে থাকি, এটি ফলে গাছ। এখানে রয়েছে কিছু সৌন্দর্যায়ন, যেগুলোকে আমরা অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে বাড়িতে বাগানে রাখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু গাছ রয়েছে। এখানে রয়েছে কিছু বৃক্ষ জাতীয়, যেগুলোকে গাছ হিসাবে আমরা বাগানে চারা করতে পারি। দেবদারু গাছ। এখানে রয়েছে এক ধরনের বাঁশ, শোভাবর্ধনকারী, বাগানের সৌন্দর্যায়নের জন্য আমরা বাগানে লাগাতে পারি নিয়ে।
এদিকে।
এখানে কিছু ফুলের গাছ রয়েছে। এখানে রয়েছে আমের চারা, দেখুন কি সুন্দর চারাগুলো, একদম আমাদের বাগানের জন্য প্রস্তুত। এগুলোকে নিয়ে শুধু আমরা বাগানে লাগিয়ে দেব, তার কয়েক বছরের মধ্যে এরা ফল চলে আসবে এর মধ্যে। এখানে রয়েছে কিছু সৌন্দর্যায়ন গাছ আরো। আপনাদেরকে আরেকটি গাছ দেখা যাচ্ছে, কাঁঠাল গাছ, কি সুন্দর কাঁঠাল ধরে আছে এখানে, দেখুন। তো কাঁঠাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। একদম ঠিক প্রায় মাটির অল্প উঁচু থেকেই গাছটি একদম অনেকটা উঁচু পর্যন্ত কাঁঠাল ধরে আছে। এখানে রয়েছে কিছু সুন্দর, এগুলোকে গন্ধরাজ ফুল বলা হয়ে থাকে, যদিও গাছটিতে এখন ফুল নেই। তো এই ধরনের বিভিন্ন রকম নার্সারি এবং অর্নামেন্টাল প্ল্যান্ট দেখতে চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন।